গুলা সবসময় কিন্তু আমরা মানে করতেও পারি না, দেখতেও পারি না, এদের মন মতো কিন্তু খাওয়াই, ঠিক আছে? তো আমরা কিন্তু ভিডিও করতেছি বন্ধুরা, যেটা খাওয়াইতেছে এটা কি নর খাওয়াইতেছে না?
নর খাওয়াইতেছে, নরে। হ্যাঁ,
তো এই বেবি জোড়াটা কিন্তু আলামিন বলছিল, এই বেবি জোড়া কিন্তু সেল হবে। খামারের চেহারা যত সুন্দর হোক, খামারি দেখে কিন্তু টিয়া দিবেন না, টিয়া দিবেন কিন্তু কবুতর দেখা। এই যে কবুতর যে জোড়াটা দেখতেছেন নরমাদি, আসলেও প্রশংসা করা লাগে না, প্রশংসার জিনিস যেখানে আছে সেখানে কিন্তু প্রশংসা হয়ে যায়।
একদম সীসা কালার দেন, মাছের আইসটা পুরাটা বডি।
হ্যাঁ রাইট। তো বন্ধুরা টাকা দিয়ে কবুতর কিনবেন, দেখবেন না কেন, লাইরে চারে দেখবেন আলহামদুলিল্লাহ। যারা হ্যাঁ বন্ধুরা দেখেন তো আপনি কিছু দেখতেছেন নাকি?
বাসায় আইসা দেখে নেবেন।
ভিতরে কিন্তু লড়তেছে, সেটা আমি অনুভব করতেছি আলহামদুলিল্লাহ। দেখেন কত চমৎকার। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? বন্ধুরা কি দেখতেছেন? হ্যাঁ শুধু কিন্তু এরাই না বন্ধুরা, এখানে কিন্তু যে খামারে চলে আসছে বন্ধুরা, আজকে দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। এই যে এখানে কিন্তু বন্ধুরা ডিম রয়েছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকারের মধ্যে। আমি যে আরো কিছু পেয়ার দেখাই বন্ধুরা, এই যে দেখেন মন্ডি কবুতর কি সাইজের বেবি চলে আসছে, বেবি রাইখে আবার কিন্তু ডিম দিয়ে দিচ্ছে ব্ল্যাক মন্ডি। যারা নিতে চান বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে দেখেন শৌখিন পেয়ারগুলা, ওই যে দেখেন ডিম রয়েছে আলহামদুলিল্লাহ। শুধু এরাই না বন্ধুরা, আবার এই যে দিকে দেখেন, এই যে বাচ্চা কেমন খাওয়াই দেখেন। আজকে প্রকৃত মূলত খামার থেকে কবুতর নিতে পারবেন মন প্রাণ খুলে। এই যে দেখেন পেয়ারগুলো ডিমে রয়েছে, এই যে দেখেন পেয়ারগুলো ডিমে রয়েছে, এই যে দেখেন পেয়ারগুলো ডিমে রয়েছে। আর এই যে বাচ্চা তো দেখাইলামই বন্ধুরা। তাছাড়া বন্ধুরা এই যে এই যে সীসা কালারের মধ্যে বিউটি কবুতর কি শেপের মধ্যে ডিমে রয়েছে আলহামদুলিল্লাহ। যারা ভালো মানের কবুতর খুঁজেন তারা আজকে পেয়ারগুলো নিতে পারবেন। তো কথা বলার চেষ্টা করব খামারি ছোট ভাই আলামিনের সাথে। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি কিন্তু ভালো আছি। আর তোমার লফটে আসলে আমার এমনিতেই ভালো লাগে, কারণ কি বন্ধুরা, এখানে আসলে কি একটা খামার গঠন করতে গেলে মানে সেট আপ করতে গেলে শুধু এই যে খাঁচা সেট আপ না বন্ধুরা, কবুতর সেট আপ, নর্মাদি সেট আপ, প্রতি মাসে ডিম বাচ্চা করবে, ডিম ভাঙবে না, এরকম সেট আপ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন আছে, পরিশ্রমের প্রয়োজন আছে।
ভাই অনেক সময় অনেক খাটনি করতে হয়। আর মেইন কথা এই সেট আপ করা কবুতর গুলা বিক্রি করা যে কতটা কষ্টের, যে বিক্রি করা হয় জানে ভাই, টাকায় সবকিছু হয় না
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা যে বলেন যে ভিডিও কবুতর ডিম বাচ্চা করেন, এই দেখেন জোড়া বেবি সহ, ঠিক আছে?
ভাই। আমার এই জায়গায় দেখেন একটা ভিডিও পোস্টার করাই না আমি।
এই যে দেখেন এটার মধ্যে দুইটা ডিম জমে গেছে আলহামদুলিল্লাহ। আবার এই যে ব্ল্যাক মুন্ডি দেখেন, দুইটা বড় বড় বাচ্চা আবার কিন্তু ডিম রয়েছে। তো এই ধরনের আপনি আজকে বেশ কিছু পেয়ার থাকবে আলামিন লব থেকে, সবাই কন্টিনিউ করবেন ভিডিওটা আলহামদুলিল্লাহ। তো আলামিন তোমার ঠিকানা ফোন নাম্বার আগে বলে দাও, তারপরে।
ঠিকানা, ফোন নাম্বার, ঠিকানা Ambag Konabari Gazipur, phone number zero one nine three five three one one seven seven five. একটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে।
আচ্ছা
আরেকটা কথা ভাই, যদি একান্ত কারো কবুতরগুলো ফোন পছন্দ হয় তাহলেই ফোন দিন ভাই, অযথা মন্তব্য করিয়ে নিজের সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ রাইট রাইট
এক পেয়ার কবুতর আপনি কিনেন দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে পাইকারের কাছ থেকে কিনেন, কিনে মাল সেট আপ করে ডিম বাচ্চা করান, যদি পারেন তখন বলে যে না ঠিক আছে আমি কম দামি জিনিস কিনে ভাই স্যাটিসফাই, ঠিক আছে।
<laughs> রাইট।
অযথা মন্তব্যের কোনো প্রয়োজন নেই। যাদের একান্ত ভালো লাগে ভাই, ভালো জিনিস কেনার ইচ্ছা আছে তারা ফোন দিন।
আর অযথা তাহলে সেল করা না না হলেও চলবে, অসুবিধা নাই। কিন্তু আপনারা জিনিস নেবেন টাকা দিয়ে ভাই, ভালো জিনিস ভাই দেখে নেবেন। আমার ninety percent ninety five percent কবুতর ভাই ডিম বাচ্চায় আছে। এই জিনিসগুলো সেট আপ করতে ভাই অনেক সময় লাগছে, আর আমরাও কিন্তু ভাই জিনিস টাকা দিয়ে কিনি, ঠিক আছে? তো ভালো জিনিস ভাই সবসময় ভালো দামই হবে, একটা কথাই মাথায় রাখবেন একটু।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবো না বন্ধুরা। যারা কবুতর নেবেন গ্যারান্টি দিতে পারবো, এটা আমি shafiq ভাই বলতে পারি আলহামদুলিল্লাহ।
এখন ভাই এত কথা আছে, আমি গ্যারান্টি দিয়ে দিলে আমি ডিম বাচ্চা করাতে পারছি, আপনি যদি এই যত্ন না নিতে পারেন বা আপনার জায়গা যদি ঠিক না হয়, এই কবুতর ডিম বাচ্চা না করলে কিন্তু দায়ভার পুরোটাই আপনার।
হ্যাঁ, পরিবেশ পরিবেশ পরিস্থিতি থাকতে হইব।
কারণ অবশ্যই একটা জিনিস সেট আপ করতে ভাই সময় লাগে অনেক, অবশ্যই
আচ্ছা, ওটা তুমি পরামর্শ দিয়ে দেবো, সমস্যা নেই। যারা নতুন আছে, যারা পুরাতন আছে তো জানেই।
তারা তো জানেই ভাই, তারা দেখলেই বুঝতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ রাইট, তো আমরা ভিডিওটা শুরু করি। হ্যাঁ ওকে, যেদিকে দেখিবে কি জানি কয়। যাই হোক বন্ধুরা, অ্যান্ডালুসিয়ান কালারে শোকিং পিয়ার নাকি মার্শাল, এটাও কিন্তু ডিমে আছে বন্ধুরা।
জি ভাই,
কি আর বলবো, খামার তো খামারই। আমি মোটামুটি নাইনটি বললে ভুল হবে, হ্যাঁ নাইনটি পার্সেন্টই কবুতরের লোক ডিম আমি দেখতেছি। তো এটা কিন্তু ফুললি সীসা অ্যান্ডালুসিয়ান কালারের মধ্যে শোকিং পেয়ার। যারা পেয়ারগুলো নিতে চান তারা আজকে পছন্দ করে একাধিক পেয়ারগুলো নিতে পারবেন। যারা টাকে হাতে নিয়ে বসে থাকেন, ভালো কবুতর পান না, নেন না, তারা কিন্তু পেয়ারগুলো নিতে পারবে। এই যে দেখেন নটটা দাঁড়িয়ে আছে পিছনে, তাই না? মাদিটা ডিমে তা দিচ্ছে, ডিম কি জমে গেছে
ভাই ডিমের বয়স দুই তিন দিন চেক করি নাই আমি এখনো, তবে জমবে ডিম হান্ড্রেড পার্সেন্ট।
তাই না? ইনশাল্লাহ। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই প্যাডটা আজকে মাত্র দশ হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম ভাই, প্রতিটা কবুতরের চাওয়া দাম কেউ মাইন্ডে নেবেন না।
মাত্র দশ হাজার টাকা চাওয়া দাম থাকবে।
অবশ্যই যার পছন্দ হবে ভাই, ভালো জিনিসের ভালো দাম, আপনারা ফোন দিন।
তো বন্ধুরা, মানে একটা কথা বলতে হয়, খামারের চেহারা যত সুন্দর হোক, খামারি দেখে কিন্তু টিয়া দিবেন না, টিয়া দিবেন কিন্তু কবুতর দেখা। এই যে কবুতর যে জোড়াটা দেখতে পাচ্ছেন নর্মাদি, আসলেও প্রশংসা করা লাগে না, প্রশংসার জিনিস যেখানে আছে সেখানে কিন্তু প্রশংসা হয়ে যায়। এই যে দেখেন, তো এই পেয়ারটা যারা নেবেন আজকে দশ হাজার টাকা, তারপরে চাওয়া দাম থাকবে, একদম না, দামাদামি করে নিতে পারবেন। আর আমি জানি এই পেয়ারটা যখন অনেকে ফোন দিবে, তো যারা আগে নক করবেন শুধু তারাই পাবেন ইনশাল্লাহ।
ফিতা দিয়ে মাইপা দিব তিন আঙ্গুল করে লেজা, আপনি মাইপা নিবেন।
যাই হোক আলহামদুলিল্লাহ, আর কিচ্ছু বলা লাগবো না, আলহামদুলিল্লাহ।
আইনে
যাইতেছে রে ভাই, বুঝলাম না, সব মানে খাঁচার মধ্যে আমি দেখতেছি বাচ্চা, এই যে আবার এদিকে ডিম আছে।
ভাই ব্ল্যাক ডায়মন্ড জনম ভরে আমার নিজে করে যা থাকে।
যাই হোক এটা একটু পরে দেখাই বন্ধুরা, এটা একটু খোলো। বাচ্চা আছে কয়টা? দুইটা বাচ্চাই আছে বন্ধুরা, জোড়া বেবি রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দুইটা ভাই জোড়া বাচ্চা,
হ্যাঁ, এটা বিউটি কবুতর না? শেপ দেখছেন বন্ধুরা, শেপ কাকে বলে?
বিউটি ব্ল্যাক বিউটি।
অ্যাকচুয়ালি কবুতর কিনতে হলে এই ধরনের ভালো খামার থেকে কবুতর কিনতে হবে।
ভাই দুই টাকা বেশি দিয়ে কিনেন, টাকাটা আপনি কাজের জায়গায় খাটান।
হ্যাঁ রাইট। তো মনে করেন কবুতর আপনারা কিনলেন, কম দামে কিনলেন, আপনারা দশ টাকার কবুতর পাঁচ টাকায় কিনলেন, কিন্তু ডিম বাচ্চা করে না, সেক্ষেত্রে কিন্তু লাভ নাই আপনাদেরকে। তো এই কারণে বলছি, যারা টাকায় ঠকেন কিন্তু জিনিসটা ঠকেন না।
আর মেন কথা যারা খামার করতে চান ভাই, ওই সস্তা বসে বস্তা বইরা মাল কিনে ঘর ফালে রেখে ভাই লাভ নাই কোনো।
যাই হোক, এই দুটো বেবি সহকারী পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ভাই বেবিটা সেল হবে, রানিং পেয়ারটা সেল হবে না, রানিং জোড়াটা সেল হবে।
রানিং জোড়ার সেল হবে না, বেবির জোড়ার সেল হবে?
তারপরেও যদি একান্ত কেউ চায় ভাই ভালো জিনিস ভালো দাম পুরো ফোন দিয়ে রানিং পেয়ার সহ দিব, কিন্তু এটা একান্ত ভাবে রইল।
আচ্ছা ঠিক আছে, তো বেবি কেউ যদি নিতে চায় এখন তার নিতে পারবে না।
বেবিগুলো না রেডি হওয়ার পরে দিব, দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা বেবিগুলার।
বেবিগুলো পড়তে বা আপনারা রানিং দেখতে পারেন বন্ধুরা, রানিং অনুযায়ী বেবিগুলো পাবেন, নেওয়া দরকার নাই।
বাবা মার মতো কোয়ালিটি না আসলে বেবি নেওয়ার দরকার নাই,
এই বেবি জোড়াটা বড় হবে, খাওয়া শিখবে, একা খেতে পারবে, তারপর আপনার সেল হবে। এখন আপনি যদি কেউ পছন্দ করে থাকেন দুই চার পাঁচশো টাকা অ্যাডভান্স করে রাখেন, রানিং যখন খাওয়া শিখে যাবে তখন দিয়ে দিবে ইনশাল্লাহ।
তখন দিব।
রিয়ার একটা কালেকশনের মধ্যে একটা জোড়া দেখাবো আলহামদুলিল্লাহ। বন্ধুরা যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন। তো কে কি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি যেটা জানাবো বন্ধুরা সেটা হচ্ছে বিউটি কবুতর দেখতেছেন ফুললি সীসা কালার অ্যান্ডোলোজেন কালারের মধ্যে। আলামিন, এর কি ডিম আছে?
ভাই ডিম একটু দেখে দেন, একদম মনে হয় জয়মা ক্ষীর হয়ে রয়েছে।
জৈমা ক্ষীর হয়ে রয়েছে, কয়দিন পরে ফুটবো?
এই সাত আট দিন চলতেছে ডিমের বয়স। একটু নর নর এটা নর, একটু দেখা ভাই, জমা ডিম তো একটু দেখা, ডিমের চেহারা দেখেন তাহলে যারা চিনে এমনি দেখলে বুঝতে পারবে।
এই ডিম যেটা তা দিচ্ছে কি নর? এটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই যে মাদিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাদিটা শুধু একটু কালার দেখাই আমি, নরটা কিন্তু আবার চলে আসে বন্ধুরা, ঠিক আছে, এই কারণে একটু ভয় লাগে। এই যে দেখেন খুবই চমৎকার।
কোনো কালচে নাই, কোনো ডিপ নাই, একদম ওভার লাইট যে আন্দোলন কালার, যেটা একদম সীসা কালার দেন, মাছের আইসটা পুরাটা বডি।
হ্যাঁ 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 রাইট। তো বন্ধুরা টাকা দিয়ে কবুতর কিনবেন, দেখবেন না কেন, লাইরে চারে দেখবেন আলহামদুলিল্লাহ। যারা হ্যাঁ যারা এই পেয়ারটা জমা ডিম সহকারে নিতে চান, এমন জমা বন্ধুরা দুই একের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ।
বাসায় আইসা দেখে নিবেন।
তো আলামিন পেয়ারটার দাম বলে দাও একটু কমের মধ্যে।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
ই উঠে গেছে গা, নেতাই উঠে গেছে গা। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
দেখেন মাদিরা অলরেডি উঠে গেছে ডিমে আবার।
নরে কিন্তু বন্ধুরা উঠে গেছে তাজা থেকে, আবার কিন্তু মাদিরা তাৎক্ষণিক বসে গেছে। যে দেখেন কেমন চমৎকার পেয়ার। এক কথায় যারা শখ করে পেয়ারগুলো পালতে চান খুঁজে পান না, তারা কিন্তু চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন, অ্যাকুরেট পেয়ারগুলা। তো যাই হোক পেয়ারটা একটু কম টম হয় নাকি?
ভাই আলোচনা দিছি তো
আঠারো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। আর আমি যেটা বলবো এখানে এসে দেখে শুনে নেবেন।
অবশ্যই ভাই, একদিন থাইকে দেখে নিবেন। কোন ছত্রিশ বাই ছত্রিশ
কিন্তু ছত্রিশ বাই ছত্রিশ খাঁচার মধ্যে বন্ধুরা দেখতেছেন একটা ফ্যামিলি আছে। কি ফ্যামিলি? ব্ল্যাক কালার মন্ডি কবুতর, তিন জোড়া, আবার ডিম নেবো আছে।
ভাই, তিন জোড়ার ফ্যামিলি, দুই জোড়া না কিন্তু। ওই যে ডিমে নিয়ে পড়েছে এক জোড়া
তো বন্ধুরা এই যে বেবিগুলো দেখতেছেন, একটা কি সাইজ রে বন্ধুরা, এগুলো দেখলে অস্থির, মানে অনেক বড় সাইজ কবুতরগুলো কত বড় বন্ধুরা দেখেন না।
ভাই, দেখেন এই যে নটা যে বই রয়েছে, আর দুই কেজির উপর ওজন আছে।
এই সামনে পড়ছে আমার মারার লেগে হয়েছে ডিম, ডিম দেখাই দিব এই সুযোগে। যাই হোক আলহামদুলিল্লাহ। তো এই ফ্যামিলিটা, এই ফ্যামিলিটা আন্ডা বাচ্চা সহকারে প্যারেন্ট জোড়াটা তিন জোড়া কত বড়, কেমনে কি দাম?
মাত্র আলোচনায় দেওয়া।
মাত্র আলোচনায় দেওয়া দাম।
বাচ্চা জোড়াটা যদি সিঙ্গেল কেউ নেয় দাম পড়বে সাত হাজার টাকা।
বাচ্চা জোড়াটা মানে তাই না?
আর মেন কথা এটা কিন্তু একুশের কাটা রিং পেয়ার, মানে ইম্পোর্টেড পেয়ার পায়ে রিং লেস হিসাবে আসছিল। আর কোয়ালিটি দেখেন, যারা কবুতর চিনে এমনি বুঝতে পারবো, ফুলট পাস একদম।
আচ্ছা ঠিক আছে, ওই যে কোয়ালিটি বন্ধুরা দেখেন, যাই হোক ওই যে দেখেন মাশাআল্লাহ। তো যারা নিবে আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাল্লাহ
অবশ্যই, তবে একটা ভালো প্রাইস লাগবে আর একটা রিজনেবল প্রাইস দিব অবশ্যই, কিন্তু কবুতর দেখা ভাই দাম
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমার যেটা মনে হয় বন্ধুরা, আপনারা এখানে আসবেন, এখন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন পাঁচ ছয়শো টাকার উপরে খরচ হয় না।
হবে না খরচ।
আর আপনারা যদি এখানে আসেন ওই খরচ দিয়ে দিবে।
লাগলে ভাই ওই খরচ আমি নিজে দিব, যান দামের পরে ওই খরচ আমি দিয়ে দিব, তারপর বাসায় এসে দেখে নেবেন।
তবে জিনিসটা কি, আপনারা টাকার জিনিসটা দেখে নিলেন, নিশ্চিতভাবে দেখে নিলেন, এটা আবার যত্ন সহকারে আপনার বাসায় নিয়ে গেলেন। এই জিনিসটা কিন্তু গাড়িতে ডেলিভারি দেওয়ার সময় এরা করবে না, এই কারণে নিজেরটা দেখে নিলে সব থেকে বেশি বেটার হয়।
জি অবশ্যই
তো এই যে বেবি জোড়াটা সহকারে প্যারেন্ট জোড়াটা দুটো জমা ডিম সহকারে আজকে সেল হবে, আলোচনা সাপেক্ষে দাম রয়েছে ইনশাল্লাহ।
ভাই, আপনি নিজেই কন
আমি তো দেখতেছি এক্সিবিশন কবুতর, ওরে বাবা, একটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান কালার।
ভাই, ডিমগুলোর মধ্যে একটু একটু ফোকাস দেন, ডিমগুলা দেন, ওই যে ঠুকরাইছে বাচ্চাগুলা বের হইব, একটু ফোকাস দিয়ে দেখান তাহলে দেখতে পারবো।
একটু ফোকাসে দেখাও না বন্ধুরা, দেখেন তো আপনি কিছু দেখতেছেন নাকি? ভিতরে কিন্তু লড়তেছে, সেটা আমি অনুভব করতেছি আলহামদুলিল্লাহ। দেখেন কত চমৎকার, শুধু একটা না দুইটাই ফুটাইছে। এই না, এই এই যে বন্ধুরা দেখেন এটাও।
দুইটাই ভাই, দুইটাই।
আচ্ছা, এটা হচ্ছে এক্সিবিশন কবুতর, নটটা এটা না অ্যান্ডোলজিয়ান কালার, এটা হচ্ছে নর ফুললি শীষ অ্যান্ডোলজিয়ান, আর এটা হচ্ছে মাক্সি কালার।
নটটা নটটা মাক্সিটা হলো মাদি, জোড়ায় জোড়ায় বাচ্চা অ্যান্ডালুসিয়ান দিবে গ্যারান্টি।
এটা তো দেখতেই পাচ্ছি দুইটা বাচ্চা আমার মনে হয় একদিনে ফুটবে এভাবে, তাই না?
এক ভাই আজকেই ফুটবে বাচ্চাগুলো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা ভাই একটু আলোচনায় রাখলাম, যার পছন্দ ভাই কেউ মনে কষ্ট নেবেন না, যার পছন্দ ভাই এগুলা কবুতর ভাই খুবই রেয়ার, পছন্দ ভাই অবশ্যই ফোন দিবেন ভাই।
আচ্ছা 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 ঠিক আছে। তো বন্ধুরা যারা নিতে চান ভালো মানের কবুতরগুলো খুঁজেন, তাদের জন্য আজকে বেশ কিছু কবুতর দেখাবো আলহামদুলিল্লাহ। তো এগুলা কিন্তু হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন, মানে অ্যাকুরেট যে পেয়ারগুলো আলহামদুলিল্লাহ খামার থেকে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন।
খামার করার জন্য ভাই বেস্ট কবুতর। চোখ দেখিয়ে দেন একদম কিন্তু সাদা চোখের, ঠিক আছে, সাদা দুইটাই ভাই, সাদা চোখ দুইটাই
এই যে এই চোখটাও দেখাই দেয় বন্ধুরা, এই দেখেন, এই যে দেখেন। হ্যাঁ, তো এই পেয়ারটা এটা আলোচনা সাপেক্ষে থাকবে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। তবে হ্যাঁ, বাজার অনুযায়ী দাম থাকবে, বরঞ্চ আরও সম্মান করা হবে ইনশাল্লাহ।
অবশ্যই
এটা আবার কি করে? হ্যাঁ, এটা কি কবুতর?
ভাই। এটাও এক্সিবিশন
এক্সিবিশন। বন্ধুরা দেখেন, ওই যে দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন কি করে
ভাই। যদি কোন একটা পেয়ার আমার ডিম বাচ্চা ছাড়া আছে, প্রতিটা কবুতর ডিমে বাচ্চায়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে যেদিকে তাকাইবেন মানে সাথে ডিম আছে, বাচ্চা আছে।
আর নটটা ভাই দেখান, নটটার শেপ গেটআপটা দেখান, ঠোঁটটা ভাই, নটটা হলো দাঁড়িয়ে আছে যেটা ব্ল্যাকটা নর, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকটা নর।
নর, নর কোনটা? এই যেটা ফুললি ব্ল্যাক, এটা হচ্ছে নর। শেপটা দেখাই বন্ধুরা,
কিন্তু ভাই নর কিন্তু অ্যান্ডালুসিয়ান ঘরে, নটটা টান দেন পাক তেলে নিজে দেখা যাবে।
তাই না? এই দেখেন বন্ধুরা শেপটা দেখেন মাশাআল্লাহ। এই যে একটু জুম করে দেখাই, এই দেখেন, আর এটা আমি একটু দেখাই দিই, অ্যান্ডালুসিয়ান ঘর থেকে আসা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অ্যান্ডালুসিয়ান ঘর থেকে।
আর মাদিরা কিন্তু ফুললি অ্যান্ডালুসিয়ান।
আর মাদিটা তো ফুললি অ্যান্ডালুসিয়ান।
এই ডিম কি জমছে?
না ভাই আর কালকে কমপ্লিট করছে ডিম বাচ্চা
কালকে কমপ্লিট করছে, আর দুই চার দিন পরে চেক দিলেই বোঝা যাবে।
অবশ্যই।
তো জোড়া জোড়া ডিম বাচ্চা করে আলহামদুলিল্লাহ। জোড়া কত পড়বে?
আর এটা পায়ে কিন্তু তেইশে রিং আছে, তেইশে রিং আছে নরের পায়ে।
পায়ে পায়ে তেইশে রিং রয়েছে।
হ্যাঁ একদম নতুন কবুতর।
আচ্ছা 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 বন্ধুরা, নর হচ্ছে ব্ল্যাক কালার যেটা দাঁড়ানো আছে, যেটা হাড়িতে তা দিচ্ছে, এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ার কত পড়বে?
এই প্যাডটা ভাই তিরিশ চাওয়া রইল, চাওয়া চলবে ইনশাল্লাহ ভাই, ফোন দিন
তিরিশ চাওয়া রইলো, দামাদামি চলবে ইনশাল্লাহ। বন্ধুরা কবুতরের কোয়ালিটি কোনো শেষ নাই, যে দেখেন। হ্যাঁ, তো এই পেয়ারটা হ্যাঁ রাইট, তো তিরিশ রইলো বন্ধুরা, এটা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ।
ভাই। তিন হাজার টাকাও এক্সিবিশন পাওয়া যায়, তিন হাজার টাকাটা ভাই তিন হাজার টাকা।
বিউটি কবুতর মাশাল্লাহ, ইউলো বনাম ব্ল্যাক, ব্ল্যাক বাচ্চা আছে
জি, বাচ্চা আসে ব্ল্যাক, আবার যখন ইয়েলো আসে দুইটা ইয়েলো।
তাই নাকি? আচ্ছা ব্ল্যাকটা, আচ্ছা ব্ল্যাকটা কি নর না মাদি?
জি, বাচ্চা এর নিচেও ডিম আছে দেখান, ব্ল্যাকটা নর
ব্ল্যাকটা নর, ইউলোটা মাদি।
মাদি।
যাই হোক বন্ধুরা একটু দেখাই দিই। হ্যাঁ
যদি বলেন ভাই একটা পেয়ার আমার ডিম বাচ্চা ছাড়া,
এই যে দেখেন বন্ধুরা, ওই যে ওই পাশে যে একটা পেয়ার থাকতেছে ওইটাও ডিমে রয়েছে। যাই হোক, তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
মাত্র দামাদামি ছাড়া একদম তিন হাজার টাকা ডিম সহ,
একদম তিন হাজার টাকা জমা ডিম সহকারে।
জমা ডিম সহ দুইটা ডিম।
যাই হোক বন্ধুরা, এই যে পেয়ারটা নিতে পারবেন আজকে, ব্ল্যাকটা মাদি আর ইউলোটা নর।
না না, ইয়েলোটা মাদি, ব্ল্যাকটা নর।
ও ইউলোটা মাদি, ব্ল্যাকটা নর। এই চমৎকার পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন আলামিনের কাছ থেকে মাত্র তিন হাজার টাকার মধ্যে, মাত্র তিন হাজার টাকা।
ভাই স্প্যাঞ্জেল কালার এক্সিবিশন,
স্প্যাঞ্জেল কালারের মধ্যে এক্সিবিশন, আরেকটা হচ্ছে তোমার ব্ল্যাক চেক, আর মাদির হচ্ছে ব্ল্যাক চেক, আর নটটা হচ্ছে বন্ধুরা স্প্যাঞ্জেল কালারের মধ্যে এক্সিবিশন।
এক্সিবিশন ভাই এটার নিচেও আছে তো ব্ল্যাক চেকার। হ্যাঁ ভাই এর নিচেও আছে, দেখান কি আছে, ডিম, জমা ডিম।
এর নিচে কি আছে? ডিম। এই সর্বনাশ, এই সর্বনাশ, জমা ডিম। ডিমের বয়স কয়দিন হচ্ছে?
এই আট নয় দিনের মধ্যে এই পেয়ারটা অনলি আজকের জন্য ভাই বিশেষ অফারে নয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। স্প্যাঞ্জেল কালার এক্সিবিশন,
স্প্যাঞ্জেল কালারের মধ্যে বন্ধুরা শুধু নটটা, ঠিক আছে, ব্ল্যাক চেকের মধ্যে মাদিটা, বাচ্চা আসবে নরের মতো আলহামদুলিল্লাহ।
বাচ্চা স্প্যাঞ্জেল
এই চমৎকার জোড়াটা, তাই না?
আসছে ভাই, আসবে না আসছে বাচ্চা,
এই জোড়াটা আজকে জমা ডিম সকাল নিতে পারবেন নয় হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
চাওয়া দাম।
ভাই এনে আবার কি ভাই?
ভাই জীবনে অনেকেই ভাই বিউটি বলে ডিম বাচ্চা পারিয়ে
ভাই ভাই এদিকে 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 একটু একটু ফোকাসে বন্ধুদেরকে দেখাই। বন্ধুরা দেখেন তো এই দৃশ্যগুলা সবসময় কিন্তু আমরা মানে করতেও পারি না, দেখতেও পারি না, এদের মন মতো কিন্তু খাওয়াই, ঠিক আছে? তো আমরা কিন্তু ভিডিও করতেছি বন্ধুরা, যেটা খাওয়াইতেছে এটা কি নর খাওয়াইতেছে না?
নর খাওয়াইতেছে, নরে। হ্যাঁ
তো এই বেবি জোড়াটা কিন্তু আলামিন বলছিল এই বেবি জোড়া কিন্তু সেল হবে যখন রেডি হবে। কেউ নিতে চাইলে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে রাখতে পারেন। আর যারা রানিং জোড়াটা নিতে চান একান্তই তারা ফোন দিবেন, যোগাযোগ করে নিতে পারেন।
অবশ্যই ফোন দিবেন।
আচ্ছা যাই হোক, আমরা ওদিকে চলে যাব। এই যে ডিম নিয়ে আবার এটা ব্যস্ত সময় পার করতেছে।
ও ভাই আরেকটা কথা মানে যেটা বলতে চাইছিলাম, অনেকে বিউটি ডিম বাচ্চা করাইতে পারে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এই কবুতরটা অনলি আট পরে আছে, নটটা আছে নয় পরে।
আচ্ছা আচ্ছা,
ফার্স্ট টাইম ডিম দিতে, ডিমগুলো দেখেন গুগুর ডিম এর থেকে বড়, ঠিক আছে?
তাই না?
কিন্তু দেখেন গুগুর ডিম এর থেকে বড়, কিন্তু এর মধ্যে ভাই দুইটা ডিমই ফার্স্ট টাইম জমছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আট পরের কবুতরে দুইটা ডিম জমছে।
তাই নাকি?
আপনি দেখান, আপনি লাইট দিয়ে লাগলে দেখে দিব, অসুবিধা নেই।
লাইট দিয়ে দেয় দেবো আজকে, ঠিক আছে। আসছে।
দুইটা ডিমই ভাই জমছে, আমি নিজেই ব্যাক করে লাগছি পাঁচ দিন দুইটা ডিম জমা।
ডিমের বয়স কয়দিন হয়েছে বন্ধুরা? ওই দেখেন, দেখছেন? হ্যাঁ, ভিতরে জৈমা লাল হয়ে গেছে গা, দেখেন মাশাল্লাহ। ওইটাও দেখা দেয়,
দুইটা কবুতর ভাই, একটা আছে আট পরে, মাটিটা নটটা হলো নয় পরে, ফার্স্ট টাইম
এটা দেখা দেয়, এটা দেখা দেয়, এটাও দেখা দেয়। ওই যে দেখেন বন্ধুরা, দেখছেন রক্তের শিরাগুলা। এই ডিমের বয়স কয়দিন চলতেছে আলামিন?
ভাই পাঁচ দিন সম্ভবত, চার পাঁচ দিন এরকম ডেটটা।
চার পাঁচ দিন। এই কারণে তো একটু কম দেখা যাচ্ছে, আর দুই চার পাঁচ দিন গেলে দেখ আট ফেদার চলতেছে বন্ধুরা।
হুম হুম তাও তো জমছে, পুরাটাই জমছে ডিম।
অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে বিউটি, ফার্স্ট টাইম দুটা ডিম দিছে, গুগু বাচ্চার সমান ডিম, তারপরে কিন্তু জমে গেছে আলহামদুলিল্লাহ। কি লাগে আর, এত সুন্দর জাতের কবুতর ভাই। কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা ভাই আঠারো হাজার পাঁচশো টাকা থাকবে চাওয়া দাম, অবশ্যই আলোচনা করতে পারবে।
ইনশাল্লাহ বন্ধুরা,
আর দুই পেয়ার যদি কেউ একসাথে না, একটা হিউজ ডিসকাউন্ট দিব
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ বন্ধুরা। তো আমরা অন্য পিয়ারটা আমরা একটু দেখাই। হ্যাঁ ওকে, পাগলের মতো ডাকতাছে
ভাই। নিউ ডাল মাল, নটটা দশ পর, মাদিটা আট পর।
নিউ
রোমান গাল, ব্ল্যাক রোমান গাল, দেখেন ভাই কোয়ালিটি গুলা,
ব্ল্যাক কালারের মধ্যে রোমাঙ্গাল, আর নটটা দশ ফেদার মাত্র হয়েছে, আর ওটা হচ্ছে মাদি আট ফেদার চলতেছে।
মাটি টাট পর। জি ভাই,
বন্ধুরা এটা কিন্তু পাশাপাশি রুমে দেওয়া ছিল, এটা কিন্তু আমাদের ভিডিওর স্বার্থে কিন্তু একসাথে করা হয়েছে দেখানোর স্বার্থে। তো যাই হোক, এই জোড়াটা যারা নিবে কত পড়বে?
ভাই মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় রোমাঙ্গাল, না
অল্প কিছু আলোচনা করতে পারবে সামান্য ভাই, এটা বাবা মা কিন্তু ভাই রিং এর কোয়ালিটি গুলো দেখেন, আর পায়ের ফেদার কিন্তু কাটা, তারপরও
তাই না? যাই হোক বন্ধুরা, এই এই যে নর কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু জোড়া দেওয়া হয় নাই, পাগলা নর হয়ে গেছে, দশ ফেদার কমপ্লিট মাত্রই। আর মাদিরা বয়স চলতেছে আট ফেদার।
আট ফেদার। হ্যাঁ
যারা নেবেন পেটা দেখে শুনে নেবেন, দাম পড়বে পনেরো হাজার, তবে একদম না, কিছুটা হ্যাঁ সম্মানই করা হবে।
চাওয়া দাম অবশ্যই চাওয়া দাম।
এখানে কিন্তু আরেকটা বাঘ আর সিঙ্গেল রয়েছে, রোমাঙ্গাল ব্ল্যাক কালার, এটা কি নর?
জি ভাই নর।
দেখতেই তো দেখা যায় যে নর। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, পায়ের ফেদা কি কেটে দেওয়া হয়েছে নাকি?
জি ভাই কাটা ভাই, পায়ের ফেদার কাটা
পায়ের ফেদা কেটে দেওয়া হয়েছে বন্ধুরা। রোমাঙ্গাল কবুতর কিন্তু ব্যাপক চাহিদা বন্ধুরা, কিন্তু বাংলাদেশের বাজার কিন্তু অনেক কম, মানে মানুষের কাছে কম।
কম। আর দেন ভাই একদম চিকচিকা ব্ল্যাক, জেড ব্ল্যাক যেটা কয়।
এ দেখতে পাচ্ছেন জেড ব্ল্যাক না, মাশাআল্লাহ।
হুম
তো এটা হচ্ছে রানিং নর, দশ হাজার কমপ্লিট।
দশ পর কমপ্লিট দেওয়া নর, মাত্র আট হাজার টাকা।
এই নটটা কত পড়বে? ব্ল্যাক কালার রোমাঙ্গাল বন্ধুরা, এই নটটা নিতে হলে দাম পড়বে আট হাজার টাকা, তবে একদম থাকবে না, কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ,
অবশ্যই সম্মান করা হবে। আপনার চ্যানেলের থেকে ফোন দিলে তারও বেশি, বাসায় আসলে আরো বেশি।
ইনশাল্লাহ। আর সর্বনাশ, বাসায় আসবেন আপনারা ফোন দিয়া ডাইরেক্টলি বাসায় দেখে তারপর কবুতর নেবেন ইনশাল্লাহ।
আমি চাই প্রতিটা মানুষ বাসায় এসে দেখে কবুতর নিক। ভাই ব্ল্যাক এক্সিবিশন পোস্টারিং এ দিছি বাচ্চা, বাবা মা দেখা মুয়া পায়, তার লেগে বাচ্চার আগে দেখিয়ে দিলাম।
বাচ্চা বন্ধুরা, এই যে যে রেসার কবুতর জোড়াটা দেখতেছেন
একটা মাক্সি, একটা হলো আমাদের রেড চেকার, দুটা ভাই বানজা ভাই, পোস্টারিংটা বানজা।
পাঞ্জাব।
বেবিটা দেখাইলাম, বাবা মাটা দেখামো এর জন্য এক্সিবিশনের।
আচ্ছা ঠিক আছে, যারা বেবি নিতে চান বন্ধুরা, এই বেবির কোয়ালিটি কেমন আছে আমি তো বুঝতে পারবো না, ফেদা যখন উঠবে।
জি অবশ্যই বাবা মা দেখা দিতেছে আমি, অসুবিধা নাই।
আচ্ছা বাবা মা একটু দেখাই দিই আমরা। হ্যাঁ বাঞ্জা জোড়াটা কি সেল করবো নাকি? ভালো লাগছিল।
যার ভাই পছন্দ হবে ফোন দিন।
আচ্ছা ঠিক আছে, এই যে ফাদার মাদার নাকি? এ ফাদার আবার কিন্তু ফাদার গেলে ডিম দিছে একটা।
ফাদার মাদার কালকে ডিম দিছে আবার। ভাই যেগুলা কবুতর দেখাইছে, একটা কবুতর আপনি ডিম বাচ্চা ছাড়া দেখাইছেন কই পারবেন?
বন্ধুরা দেখছেন, এইটার ওই যে আমরা বেবিগুলো দেখালাম পোস্টারিংয়ে দেওয়া আছে, আবার ডিম চেলে দেওয়ার পরে মানে ফুটে গেছে, আবার কিন্তু এরা ডিম দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো যেটা ডিমে বর্তমানে আছে এটা কি নর?
এটা মাদি, এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা হচ্ছে নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা শেপই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
নিজের বাচ্চা ভাই নিজে করে।
আচ্ছা যে পেয়ার কত পড়বে আলামিন?
ভাই এই প্যাটেটা আলোচনায় রাখলাম, এক্সিবিশন ভাই অনেক অনেক রেটে সেল করে, তিন হাজারও সেল করে কেউ, পাঁচ হাজারও সেল করে কেউ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যার লাগবে ফোন দিবেন, আলোচনার মাধ্যমে দেওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই ফোন দিয়ে
আর যারা ওই বেবি জোড়াটা নিতে চান যেটা দেখাইলাম, ওটা রেডি হওয়ার পরে কিন্তু নিতে পারবেন, তবে কথাবার্তা বলে রাখবেন ইনশাল্লাহ।
রেডি হওয়ার পরে দাম নিতে পারবে, ফোন দিয়ে আবার।
এগুলো কি আলামিন? ওই আল্লাহ রে ভাই, অ্যান্ডোলজেন কালারের মধ্যে মন্ডি।
ভাই দেখেন তো দুই চার একশো খামারে দেখা পারছেন নাই।
হ্যাঁ বন্ধুরা দেখেন তো, আমি যা দেখতেছি আপনার তা দেখতেছেন কিনা?
অরিজিনাল ফ্রেঞ্চ মুন্ডি পায়ে তেইশের রিং আছে, নটটা এখনো দশ পরে, মাদিটা দশ পর কমপ্লিট। একবার ফার্স্ট টাইম ডিম দিছে, একটা ডিম জমছে, সব এ টু জেড বলে দিলাম ভিডিওতেই।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো মাদিটা কি ফুললি ব্ল্যাক?
ফুললি ব্ল্যাক কিন্তু বাবা মা অ্যান্ডালুসিয়ান, দুইটা এক ঘরে জোড়া বেবি ছিল।
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে কোনো বাচ্চা যেটা আসবে সেগুলো অ্যান্ডোলজেন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি,
অ্যান্ডালুসিয়ানই আসবে। আর আর অ্যান্ডালুসিয়ানের সাথে ভাই অ্যান্ডালুসিয়ান দিলে অ্যান্ডালুসিয়ান বাচ্চা কাটে না
কাটে না। এ দেন আবার বিট করবো নাকি বুঝলাম না। আর যাই হোক, আচ্ছা যাই হোক, এই পেয়ারা কত পড়বে কেমনি কি?
ভাই, কেবলই দিছি মাদিটা ভাই এটা তো টোটালি আলোচনায় ভাই, এগুলো দুই চার একশো খামারে দিয়ে মাল পাওয়া যায় না।
আচ্ছা যাই হোক, যাদের লাগে বন্ধুরা, আর আমি একটু ফেদারটা দেখাতে চাইছিলাম নরের, তবে এটা কিন্তু দৌড় পারে তো এখানে একটু ঝামেলা হয়, আমার এদিকে আসতেছে না।
আর কেবল দশ পর চলতেছে, পাইসে পায়ে তেইশের ট্যাগ আছে।
এই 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 যে দেখেন আসতেই চায় না। যাই হোক বন্ধুরা, যারা নেবেন দেখে শুনে নিতে পারবেন।
আর একদম ভাই Floor touch quality.
Flow touch quality মানে একদম পা ছোটো বন্ধুরা, ঠিক আছে। যাই হোক, যা আছে সামনেই আছে।
এই যে এই জায়গায় অ্যান্ডালুসিয়ানের মুন্ডিয়ানের ডিমটা চাইলা দেওয়া, ঠিক আছে?
এখানে ওই যে আমরা যে জোড়াটা দেখাইলাম, আচ্ছা আচ্ছা,
জি, যে জোড়াটা দেখাইছি আজকে ডিমের বয়স তিন দিন। আমি গতকালকে চেক, আজকে সকালে চেক করছি, একটা ডিম জমছে, আমি দেখাই দিই সরাসরি। এই দেখেন, এই যে অ্যান্ডালুসিয়ান এম লেখাই আছে, ঠিক আছে?
ডিমের বয়স তিন দিন, অ্যান্থোলজিয়ান এম।
মানে এম তে মুন্ডিয়ান বুঝাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে বললে হ্যাঁ তোমরা বুঝো বালা,
এই দেখেন, এই ডিমটা হইলো প্রথম ডিম। দেখেন এই যে ডিম, রক্তের শিরাগুলা সরাসরি দেখাই দিলাম, দেখা যায়, ঠিক আছে?
জমে গেছে গা।
এই যে অ্যান্ডালুসিয়ান এম, একটা ডিম জমছে, প্রথম ডিমটা জমছে, এই ডিমটার বয়স এইটা জমছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখা যায় কি ভাই, ডিমের কিন্তু কালার আসতে আসতে।
দেখা যায়, কিন্তু এটা দ্বিতীয় ডিম, মানে দুই দিন পরে পারছে তো এটাও জমে গেছে গা।
দ্বিতীয় ডিম ভাই, এই দেখেন ভাই, শিরা কিন্তু উঠতেছে।
হ্যাঁ রাইট। তো ডিমের বয়স চলতেছে মাত্র কয়দিন?
তিন দিন আজকে
তিন দিন। এটা তো আর দুই দিন পরে চেক দিলে আর বেশি দেখা যাইব।
আরো বেশি দেখা যাবে স্পষ্ট।
আচ্ছা ঠিক আছে, তো যারা নিবে ওই মন্ডি জোড়াটা, এই ডিম কি তাদের দিয়ে দিবা?
ভাই ডিমটা দিব না দাদা ভাই, কেউ দয়া করে ডিমটা চাইবেন না, কারণ আমার প্রথম ডিম ভাই নিজের ঘরে রাখার ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
টাওয়ার বিউটি না তো, দেখেন আমার দুই ফিট চব্বিশ বাই চব্বিশ খাঁচা, মাথাটা কই যায় ঠেকে
টাওয়ার, হ্যাঁ তাই না? আচ্ছা যাই হোক, তো এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা, বিউটি কবুতর, নটটা ডাকটা আছে ডানে, আর ওই পিছনের এই যে ওটা হচ্ছে মাদি। তো যাই হোক, পেয়ারা কি রানিং?
ভাই। রানিং ডিম বাচ্চা করা, বাচ্চা বিক্রি করে রেস্টে রাখছিলাম পেয়ারটা, এর লাগে আরো খেপা।
আচ্ছা হ্যাঁ, আবার খেপা না? যাই হোক, ডিম দেওয়ার লাগে খেপা। তো এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ভাই আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। দাম দামি চলবে?
হালকা কিছু কেউ ভাববে কইবেন ভাই তিন হাজার টাকা বিক্রি ভাই, তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
তিন হাজার টাকা এটি চলবে না। তো আট হাজার টাকা চাওয়া দাম, হালকা রূপে ঝাপসা সম্মান করবে ইনশাল্লাহ।
এগুলা চলবে না ভাই। আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, রানিং পেয়ার।
ভাই। ব্ল্যাক বিউটি নর,
ব্ল্যাক বিউটি কবুতর নর, রানিং নর।
জি ভাই, কেবল দর্শক কমপ্লিট, আমার নিজের ঘরের বাচ্চা এটা। আর বাপ লগেই আছে, দেখে দেন লগের খাঁচা, এর বাপ দশ, হ্যাঁ, আর মা ওই পাশে একুশে রিং এর
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে? হ্যাঁ বাপকো এটা এটা বাবা মা বন্ধুরা, এটা ঘরে থেকে আসছে, এটা রানিং পর্যায়ে চলে গেছে, একদম সেম টু সেম।
একদম সেম।
তো এটা কত পড়বে? এটা সেল হবে এই নটটা সিঙ্গেল করবে পঁচিশশো টাকা।
এই নটটা ভাই সিঙ্গেল পঁচিশশো টাকা ভাই। কোয়ালিটিটা তো দেয় পারে না, দেখে
আর এটার বাবা বন্ধুরা এটা, আর এটার স্ত্রী মানে ওইটার মা, এই যে এই যে এটা, হ্যাঁ এটা কিন্তু ডিম বাচ্চা করানোর পর রেস্টে রাখা হয়েছে, দুইটা দুই কুপে রাখা হয়েছে।
তাহলে একুশের এটা
এদের ঘরে যে একটা যে নর আছে, নরটা বড় হয়ে গেছে, রানিং হয়ে গেছে। যার নরটা নিতে যান কত পড়বে?
অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। তবে দু একশো টাকা সম্মান করা হবে ইনশাল্লাহ।
দুই এক।